জৈনক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, ইসলামে তো অনেক বিষয় রয়েছে, সব বিষয়ের উপর আমার তো আমল করা সম্ভব না, তাহলে আপনি আমাকে এমন একটা বিষয় দেখায় দিন, জানায় দিন, যেন আমি ওইটার উপরে সদা সর্বদাই আমল করতে পারি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদা সর্বদাই তোমার জবান যেন জিকিরে সতেজ থাকে। অর্থাৎ আপনি যেই কাজ করেন না কেন আপনি কিন্তু জিকির করতে পারবেন। শুধু ইস্তেঞ্জায় গিয়ে আপনার জবানকে বন্ধ রাখবেন, শুধু ইস্তেঞ্জা এবং নাপাক জায়গায় গিয়ে আপনার জবানকে বন্ধ রাখবেন। এছাড়া বাকি যত জায়গা আছে সব জায়গায় আপনি জিকির করতে পারবেন। কারণ জিকির করতে কিন্তু কষ্টও লাগে না। শুধু যেই কাজ করবেন, আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি ব্যবসা করতেছেন, আপনি বসে আছেন, আপনি ঘুমাচ্ছেন, আপনি খাবার খাচ্ছেন, আপনি সব কাজের মধ্যেই কিন্তু আপনি জিকির করতে পারবেন। এই জন্য আমরা চেষ্টা করব সদা সর্বদাই যেন জিকিরের জিন্দিগি আমাদের হয় এবং জিকির করে আমরা যেন আমাদের জিন্দিগি অতিবাহিত করতে পারি।